আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার আজকের এই সুন্দর ভিডিও দেখরা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। নতুন একটা গার্ডেনিং ব্লগ নিয়ে এলাম, আশা করি সবার ভালো লাগবে যারা গার্ডেনিং ব্লগ ভালো পায়। তো আজকে ব্লগে শেয়ার করি আর লাউ গাছ রোপণ করার সময় আমি কিতা কিতা সার কম্পোস্ট ইউজ করি গার্ডেনের টবের মাঝে। তো এখন এপ্রিল মাস, এপ্রিল মাসের 20 তারিখ আজকে, মোটামুটি ওয়েদার ভালো আছে। এই গাছগুলো আমি গার্ডেনে রইদে দেওয়ার লাগে আনছি, গার্ডেনে রোপণ করার লাগে নাই। মে মাসের মাঝামাঝি সময় আমি গাছগুলা রোপণ করবো। এই যে লাউয়ের গাছ, আরও কিছু লাউ গাছ আছে আমার ঘরের ভিতরে, এগুলো আনছি রইদে দেওয়ার লাগে। তো কিতা কিতা সার ইউজ করি আর এগুলো শেয়ার করবো। তো অনেকে কমেন্ট করেন কিতা সার ইউজ করি আমি লাউ গাছ রোপণ করার লাগি। তো এখন দেখাইমু কিতা সার ইউজ করি, কোন ধরনের পট ইউজ করি। প্রথমে দেখাই আর আমি কোন ধরনের পটের মাঝে লাউ গাছ সাধারণত রোপণ করি বা রোপণ করছি লাস্ট ইয়ার। এই যে দেখতে পারা বেশ বড় সাইজের একটা পট আছে, এটা হলো 44 centimetre 17 inch pot, bell pot. এই পটের মাঝে একটা গাছ দিলে খুব সুন্দর গ্রো হয়। মাঝে মাঝে আমি দুইটা গাছও দিই এই পটের মাঝে, বেশ বড় সাইজের গাছ, দুইটা পট, দুইটা প্লান্টও এইখানের মাঝে আমি রোপণ করি, আবার একটাও রোপণ করি। আর এই পটের মাঝে একটা রোপণ করেন যদি তাহলে খুব ভালো হেলদি বড় গাছ হয়। তো কোনো কোনো সময় দেখা যায় অনেকগুলা গাছ থাকি যায় আমার কাছে এক্সট্রা, তো ওইগুলা না ফেলাই আমি এই পটের মাঝে দুইটা গাছ করিও দিলাই। 44 সেন্টিমিটার, অনেকে জানতে চান পটের সাইজ কিতা, তো 44 সেন্টিমিটার। এই বছর ভাবছি আরও একটু বড় সাইজের পট আনবো আমি, তো এখনও আনছি না। আমি বিএনকিউ দেখছি 10 পাউন্ড করি, আরও বেশ বড় সাইজের পট। তো আমি বিএনকিউ থেকেও হয়তো আনতাম পারি আরও বড় সাইজের পট এই বছর লাউ গাছের লাগি। আরও আছে, আরও বেশ বড় সাইজের বিন, যেগুলা বিন, এই বিনের মাঝেও আমি রোপণ করছি লাস্ট ইয়ার বা এর আগের বছরও লাউ গাছ। এখন দেখাই আর কি তা কম্পোস্ট ইউজ করি। আসলে সব সময় সেম কম্পোস্ট আমার কাছে থাকে না। এই যে মাল্টিপারপাস কম্পোস্ট আমি এটা উইক্স থেকে আনছি, অনলাইনে বাই করছি উইক্স থেকে। তো 75 লিটার্সের ব্যাগ, বেশ কয়েক ব্যাগ আছিল, তো একটা দুইটা রয়েছে এখন। আর সবগুলো আমি আসলে গাছ অল ট্রান্সপ্লান্ট করতে শেষ করে লিছে, নতুন করে আবার কম্পোস্ট আনবো। ডিফারেন্ট টাইপের থাকে কম্পোস্ট আমার কাছে ডিফারেন্ট সময়। অনেক সময় দেখা যায় হোম বেস থেকে আনি, কোনো সময় উইক্স থাকি বা অন্যান্য জায়গা থেকেও আমি অনলাইনে অর্ডার করে আনিলাই। এখন দেখাই আর আমি একটা ফার্ম ইয়ার্ড মেনু, এটা আসলে প্যাকেটটা উল্টো হয়ে গেছে, এখানের মাঝে আছে ফার্ম ইয়ার্ড মেনুর।
এগুলো আমি ইউজ করি। কম্পোস্টের সাথে এই যে মাটি দেখতে পারা, বেশ কিছু মাটি এখানে আমি টবের মাঝে রোপণ করছিলাম গাছ। এই মাটিগুলো আমি রোদের মাঝে 2 সপ্তাহ আগে ফালাইছি। এখানে টব থেকে খুলিয়া, এই যে টব হল দেখতে পারা, এই টব থেকে আমি খুলিয়া এই মাটিগুলো এখানে রাখছি শুকানির লাগে। জোর জোড়া হওয়ার পরে আমি কম্পোস্টের সাথে এগুলা ইউজ করবো। আর কম্পোস্টের সাথে আমি fish blood and bone যেগুলো এগুলা ইউজ করি, অল্প অল্প পরিমাণ, বেশি দেই না। আর এই যে চিকেন ম্যানোর এগুলা ইউজ করি। আর এখানে আছে বনমিল, এগুলা ইউজ করি মাটির সাথে যখন নতুন করে গাছ লাগাই। আর আছে গ্রোমর, আজকে আমার কাছে গ্রোমর নাই, এখনও রোপণ করছি না গার্ডেনে, তো এখনও গ্রোমর আনছি না। গ্রোমরের প্যাকেট এইটার মতো দেখতে লাগে গ্রোমর, সবাই কম বেশি এগুলা ইউজ করেন, তো আমিও ইউজ করি। আর যেটা স্পেশাল আমার থাকে, এই যে দেখতে পারা ডিমের কুসা, এগুলারে আমি বাঙ্গিয়া ছোটো করিয়া রাখি, পাউডারের মতো করে গুঁড়া করিয়া, অথবা একটা ছোটো সাইজের যেভাবে যার ইচ্ছা দেওয়া যায়। এই যে চায়ের পাতা আমরা নর্মালি খাই, খাওয়ার পরে এই পাতাগুলা ফালাই দিই, তো না ফালাইয়া আমি এগুলা দইয়া তারপরে এরকম ট্রের মাঝে এগুলা শুকাইয়া রাখছি। আর দেখতে পারা এই যে কলার কুসা শুকাইয়া রাখছি, এগুলো ইউজ করা যায়। তো মাটির সাথে এগুলো ইউজ করি। আর একটা জিনিস আমি দেখাইমু এখন, এই যে দেখতে পারা একটা বাকেটের মাঝে ভেজিটেবল ওয়েস্ট আমি রাখছি। এখানে সব ধরনের ভেজিটেবলের যে ওয়েস্টগুলো আমরা ফালাই দিই নর্মাল, এগুলো না ফালাইয়া আমি এরকম বাকেটের মাঝে, আর এখানে বিগ প্লান্টার আছে, প্লান্টারের মাঝেও রাখি। তো এগুলো আসলে যে সময় মাটি রেডি করি 2 সপ্তাহ 3 সপ্তাহ আগে আমি লাউ গাছ লাগানোর আগে মাটিগুলো রেডি করি, করার সময় এইগুলা আমি নিচে দেই, কিছু দেই এগুলা। তো দেওয়ার পরে মাটি রেডি করে রাখি দিই। তো 3 সপ্তাহ পরে আমি গাছ রোপণ করি। এগুলা ইউজ করার পরে সাথে সাথে আমি রোপণ করি না, কারণ এগুলা ফসতে একটু সময় লাগে। 2-3 সপ্তাহ পরে আমি গাছ রোপণ করি। এই যে আরও বিগ একটা বিন আছে, এরকম বিনের মাঝেও আমি গাছ রোপণ করি। গাছ লাগানোর পরে 2 সপ্তাহ পরে আমি যেসব লিকুইড ইউজ করি, এই যে অল পারপাস মিরাকল গ্রো, এটা ইউজ করি। আর এইটা ইউজ করি আমি কিছুদিন করার পরে আমি ঘরের যে সার যেগুলা ঘরের মাঝে আমি রেডি করি এগুলা ইউজ করি। এটা 3-4 উইকস আমি এটা ইউজ করি। কোনো সময় দেখা যায় টমেটো ফিড যেগুলো আছে এগুলোও ইউজ করি। আর এই বছর এটা আনছি, এটাও ইউজ করবো। আর এটা কিভাবে ইউজ করা হয়, এটার গায়ে তো লেখা আছে পাউডারের মাঝে পানি মিক্স করিয়া। আর এটা বোস্ট ওর যে একটা ফুল ফল হওয়ার লাগে যে সময় দেন, এটা এই বছর আমি আনছি, এর আগে ইউজ করছি না, এই প্রথমবার আনছি। তো এগুলা প্রথম আমি দেই যে সময়, এই তিনটা আমি দেই প্রথম যে সময় গাছ একটু বড় হওয়ার, আর ফুল যে সময় ধরা শুরু হওয়ার তখন আমি ডিফারেন্ট জিনিস ইউজ করি। এখানে একটা বাকেটের মাঝে আমি রাখছি কিছু জিনিস যেগুলা আমি ইউজ করি। তো এখানের মাঝে আছে চাউল ধোয়া পানি, মাছ ওয়াশ করার পরে যেন আমরা রান্না করার সময় মাছ ওয়াশ করি যে ফিশ, যেগুলা ফিশের যেন ব্লাড থাকে এগুলো আমি এখানের মাঝে রাখি। তারপরে তাকে কলা যেগুলা খাই কলার খোসাগুলো এখানের মাঝে রাখি। তো রাখার পরে যে পানিটা হয় পানির মাঝে আরও কিছু পানি মিক্স করি আমি গাছের গোড়ার মাঝে দিই, খুব হেলদি হয় গাছগুলা। গার্ডেনে রোপণ করার 3-4 উইকস বাদে আমি নর্মালি ফিশ যেগুলো আছে ফিশ ওয়াশ করা পানি, যেগুলো মাছ ধোয়া পানি, এগুলো আমি সবসময় গাছের গোড়ার মাঝে চেষ্টা করি দেওয়ার লাগি, দিলে গ্রোথ খুব ভালো হয় আর খুব উপকারে আয়। তো দেখতে পারলাম নর্মালি আমি কিতা ইউজ করি, আপনারা চাইলেও এগুলো ইউজ করতে পারবা, অথবা হোমমেড অনেক ধরনের লিকুইড ইউজ করা যায় যেগুলা ঘরে তৈরি করা হয়, এগুলাও ইউজ করতে পারবা। অথবা হোমমেড কম্পোস্ট, যেগুলা যে আমরা কম্পোস্টের মাটির মাঝে যে ভেজিটেবল ওয়েস্ট রাখি এগুলো ফসাইয়ে একটা সার তৈরি করা হয়, এগুলোও ইউজ করতে পারবা। তো আমি এগুলোও ইউজ করি। আর এই বছর আর কিতা কিতা ইউজ করবো আর কিভাবে গাছ রোপণ করবো এগুলো অন্য ভিডিওর মাঝে শেয়ার করবো, দেখতে থাকুকা। আর যদি ভালো লাগে আমার আজকের এই video, please like, share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা। ভালো থাকুকা সবাই, এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।